দেখিলেছি মেঘে ঢাকা এমনি দিনে হারায় আছি পরিকার ভাই আমার রহমান চা Papa. <laughs> ঘরে <laughs> রাত্রই আপনাদের সাথে গান করেছি কথা বলেছি একদম শেষ মুহূর্তে চলে আসলাম দেখতে দেখতে একটা মানুষ সবার মন রাখতে পারে না বাবা প্রত্যেকটা মানুষের ভিতরেই কিছু না কিছু হারানোর বেদনা যন্ত্রণা থাকে হয়তো বা এটা কেউ প্রকাশ করে কেউ প্রকাশ করে না বিশেষ করে এই গানটা আমার আজকের জন্য শেষ গান এর পরে আর গান গাওয়ার সুযোগ আমার হবে না বিজয় সরকারের অসংখ্য গান আছে বিশেষ করে আমি আপনাদের সারা রাত্রের মধ্যে অনেক কথা বলে অনেক আঘাত দিয়েছি বা আমাকে ক্ষমার চোখে দেখবেন একটা কথাই বলবো কুলে নাসে জায়গাতুল মউত সকল প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে প্রত্যেকটা মানুষ মরণশীল মানুষের মরতে হবে আর হারানোর যন্ত্রণা সৃষ্টি থেকেই এই বিশেষ করে আজকে আপনাদের এই দুহারে আমি এসেছি

পবিত্র মনের মানুষগুলো হারায় যায় সেই মানুষগুলোকে তার পাওয়া সম্ভব না রহমান শাহবাবা চলে গেছে আজকে টাকা আছে পয়সা আছে বাড়ি ভরা মানুষ আছে রহমান শাহবাবা কিন্তু নেই মনি মুক্তা হীরা था कि ले भो। মানুষে মনের কুল ভাঙিয়া গেলে এ জগতে করে নায়া নদীর কুল ভাঙা গেলে পরে পালুর চ balloon

oh <laughs>